বিকেল বেলা রোদ সিঁড়ি ঘরে সূর্যের কানামাছি খেলা, আমার নাটাই গেছে ভেঙে, ছাদে ওঠার আছে শত বাহানা। তোমার ছাদের রেলিংটা বদলেছে কত, যেন আলোর ফাঁকে বিষ ফুরার মতো। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো বাদেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো বাদেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। মনে আছে সেই প্রথম তোমাকে দেখা, ছটফটার মন ব্যাকুল সারাক্ষণ, এভাবে শুরু গল্পটা। মনে আছে সে প্রথম তোমাকে দেখা, ছটফটার মন ব্যাকুল সারাক্ষণ, এভাবে শুরু গল্পটা। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো বাদেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। কাক ভেজা তোমার দেহে দুষ্ট চাহনি, নেশায় নেশায় চোখের পাতায় মাতলামি, দেহ কখনো মিথ্যে বলে না, তুমি না দেখালেও আমি খুব কামনা খুব বুঝি। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো বাদেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। এই গানটা আমার অনেক ছোটোবেলা আমার ফেভারিট, দুই হাজার সতেরো সাল থেকে আমার ফেভারিট। আর এই পছন্দের গানটা আমার বন্ধু, আমার ছোটোবেলার একটা বন্ধুই জানতো যে এই গানটা আমার খুব পছন্দ। ওর সাথে আমার অনেক দিন অনেক বছর যোগাযোগ হয় না। হঠাৎ করে একটা কমেন্ট আসে এই গানের, যে এই গানটা আমি গেয়ে শোনানোর জন্য। আর কমেন্টটা ডিটেলসে আপনারা পড়েন। আসলে ওর সাথে আমার যোগাযোগ হয় না, কিন্তু ওই আমার পছন্দের গানটা এখনও মনে রাখছে। লাভ you বন্ধু, আমি চাই তুমি আবার আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে কথা বলো। Thank you so much.